ইয়া নাফিউ, ইয়া নাফিউ, একটা হাত উঠান দেখি, সবাই একটা হাত উঠান। এই আমাদের সবাই করবো তো ইনশাআল্লাহ। ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ। আলহামদুলিল্লাহ, একটা আমল শিখতে পারলাম ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অ্যাক্সিডেন্ট হবে না। বাইরে যাবে ঘোড়া যদি অ্যাক্সিডেন্ট হয় বলবেন হুজুর অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে বোঝা গেল ড্রাইভার মদ খেয়েছে না নেশা করছে। ড্রাইভার যদি মদ না খায়, নেশা না করে, তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। ইয়া আখরু ইয়া কুকা। আর একটা বিষয় হলো, আমরা অনেকে বাড়িতে যাব, অনেকে বাড়িতে রওনা করছি, অনেকে বাড়িতে পৌঁছে গেছি। যারা যাবো তাদের জন্য একটা আমল শিখাই দেই। পাকিস্তানের হযরত তিনি আর বক্তৃতা বয়ান করতেছিলেন, একের সাথে কোরআনের সাথে বলছেন, কোন আল্লাহর বান্দা যদি গাড়িতে চলে আর ড্রাইভার যদি মদ নেশাখোর না হয়, আর এই আমল করলে আল্লাহ তাআলা তাকে অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবেন, অ্যাক্সিডেন্ট হবে না। যদি অ্যাক্সিডেন্ট হয়, বিপদ হয়, তাহলে সে যেন আমার কাছে জরিমানা নিয়ে নেয়। তাহলে কতটুকু বিশ্বাস এতেকাদ থাকলে এই আমলটা কি হয়? আপনার শেখা দরকার আসেনি? আপনার শেখা মধ্যে রাজি নাই মনে হয়। আরে তা করলে করলাম, এই শহীদ হওয়ার জন্য করলাম। আমল কত রাখা দরকার। বললেন তো শহীদ করতে পারে ভালো, আলহামদুলিল্লাহ। না করে হাত কানে করে পাড়া নিয়ে গেল, তাহলে আজীবন মুক্ত হয়ে যাবে। আর আমল করলে অ্যাক্সিডেন্ট হবে না, আল্লাহ তাআলা জিম্মাদার হয়ে যাবে। এই আমলের পাওয়ার আল্লাহ তাআলা নিজে জিম্মাদার হয়ে যাবেন, নিজে কন্ট্রোল করবে আল্লাহ তাআলা। হ্যাঁ, এরপর তার ক্ষমতা আসেনি বাবাজি, আসেনি ক্ষমতা? আসেন, সামনে আসেন, এই বাবাজি আসেন, হ্যাঁ আসেন, সামনে আসেন। ছোট্ট একটা আমল, একেবারে সংক্ষিপ্ত আমল। ইয়া নাফিউ, ইয়া নাফিউ, সবাই বলে ইয়া নাফিউ, ইয়া নাফিউ। একটা হাত উঠান দেখি, সবাই একটা হাত উঠান। এই আমাদের সবাই করবো তো ইনশাআল্লাহ। ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ। আলহামদুলিল্লাহ, একটা আমল শিখতে পারলাম ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অ্যাক্সিডেন্ট হবে না। বাইরে যাবে ঘোড়া যদি অ্যাক্সিডেন্ট হয় বলবেন হুজুর অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে বোঝা গেল ড্রাইভার মদ খেয়েছে না নেশা করছে। ড্রাইভার যদি মদ না খায়, নেশা না করে, তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। ইয়া আখরু ইয়া কুকা। এত ফায়দা। জন্য কোরআনের প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা জিনিস পাওয়ারফুল আমল। আমরা করতে যাই না। আলহামদুলিল্লাহ।